উপস্থিত আরও সকল শিক্ষকদের আমি আমার শ্রদ্ধা জানাই। ছাত্রদের উদ্দেশ্যে প্রাণ ভরা ভালোবাসা, ছাত্রদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আজকে আমার বক্তব্যের বিষয় বাঁশ। হ্যাঁ, সবার একটু আশ্চর্য বোধ হতে পারে, হঠাৎ করে স্যার এইরকম উদ্ভট একটা বিষয় নিয়ে বলতে শুরু করলেন কেন? কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় হেডমাস্টার মহারাজ উনি একটি কথা বলছিলেন, সেই কথাটিকেই খানিকটা দীর্ঘায়িত করছি। উনি বলছিলেন, শিখতে গেলে মাথা নিচু করতে হয়। আমরা বাঁশ সবাই দেখেছি, দেখেছি না? কেমন হয় বাঁশ? দেখতে কেমন হয়? লিকলিকে সরু, বিরাট লম্বা, তাই না? কিন্তু এই বাঁশ যখন ধীরে ধীরে ছোট থেকে বড় হয়ে ওঠে, পরিপক্ক অবস্থায় যখন চলে যায়, তখন সে কোথায় নেমে আসে খেয়াল করেছ? সে কিন্তু নিচের দিকে নেমে আসে, সোজা হয়ে থাকে না। কারণ কি? কারণ একটাই, সে যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো, যে কোনো রকমের ঝড় ঝঞ্ঝা যে কোনো মুহূর্তে সেই বাঁশটিকে ভেঙে ফেলতো। কেন বললাম এই বাঁশের কথা? তার পেছনেও কারণ আছে। দেখতে পাচ্ছি হ্যাপি টিচার্স ডে, সামান্য একটু ত্রুটি থেকে গেছে, অ্যাপোস্ট্রফিটি নেই, অ্যাপোস্ট্রফিটি নেই। বিরাট বড় অর্থ বহন করে এই অ্যাপোস্ট্রফি। একজন শিক্ষকের দিবস নয়, এ দিবস জগতের সমস্ত শিক্ষকের দিবস। বলবো শিক্ষক কে? কে শিক্ষক? আমাদের চারপাশে যা কিছু দেখতে পাচ্ছি, যাদের দেখতে পাচ্ছি, তারা প্রত্যেকেই আমার শিক্ষক। হ্যাঁ, আবার শুরু করব সেই বাঁশ দিয়ে। ওই বাঁশ আমাদের শেখালো, যদি উন্নত হতে চাও তবে নত হও, নত না হলে উন্নত হতে পারবে না। জগতে টিকে থাকতে গেলে কখনো কখনো গায়ের জোর দেখানো, কখনো কখনো বুদ্ধির অহংকার, বিদ্যের অহংকার, এসব দেখানো চলে না। এ দেখাতে গেলেই কিন্তু সম্মুখ বিপদ।
শিখবার আছে কচ্ছপের থেকে, শিখবার আছে পাহাড়ের থেকে, শিখবার আছে গাছের থেকে, শিখবার আছে আকাশের থেকে। কি শিখব? কচ্ছপের থেকে শিখব আত্মনিয়ন্ত্রণ, পাহাড়ের থেকে শিখব শান্ত অবস্থা, ধৈর্য। পাহাড়ের মতো ধৈর্যশীল হতে হবে, আকাশের মতো মনটাকে বিরাট করতে হবে, গাছের মতো উদার হতে হবে, যে প্রখর সূর্যের কিরণ সহ্য করেও আমাদেরকে দুদণ্ড শান্তির একটা আশ্রয় দেয়, একটু স্নিগ্ধ বাতাস বইয়ে দিয়ে আমাদের শীতলতা জুড়িয়ে দেয়। শিখবার আছে গাছের থেকে উদারতা, শিখবার আছে পিঁপড়ের থেকে শৃঙ্খলা। যারা হস্টেলের জীবন অতিবাহিত করে তাদের কাছে এই পিঁপড়ের থেকে শেখাটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। শৃঙ্খলা পরায়ণতা হস্টেলের প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। যদি তুমি শৃঙ্খলা পরায়ণ হও, যদি তুমি দায়িত্ববোধ সম্পন্ন হও, তবেই তুমি শিক্ষিত হবে। শিক্ষক সম্পর্কে তো জানলাম, আমাদের চারপাশে যাদের দেখছি, যা কিছু দেখছি, তারা প্রত্যেকেই আমাদের শিক্ষক। তাহলে তাদের থেকে শিখবোটা কি? শিক্ষাটাই বা কি? তাদের থেকে যেটা শিখব বা শিক্ষা যাকে বলে, তার একটা ছোট্ট প্রসঙ্গ বলা হচ্ছে, শিক্ষা হলো তা যা আচরণের বিষয়, কেবল আহরণের বিষয় নয়। আমি শুধুমাত্র খাতায় কলমে, কাগজে কলমে নামের পাশে বড় বড় ডিগ্রি জড়ো করে গেলাম, অথচ আমার আচরণে, আমার চালচলনে তার বিন্দুমাত্র লক্ষণ ফুটে উঠছে না, আমাকে শিক্ষিত কোনোভাবেই বলা যাবে না। না, আমি শিক্ষিত নই যদি আমার আচরণে শিক্ষার লেশ মাত্র না থাকে। এখানে আমি একটা ছোট্ট গল্প তুলে ধরতে চাই। গল্পটি পড়েছিলাম আমার ছোটবেলায়, ছিল সেটা সংস্কৃত ভাষায়।
হ্যাঁ, গল্পের বিষয়বস্তু এই, এক গুরুর কাছে, তখন তো পাঠশালা প্রথা ছিল, উপনয়ন সংস্কার হয়ে যাওয়ার পর ছাত্রদেরকে পাঠিয়ে দেওয়া হতো গুরুগৃহে, সেখানে গিয়ে পড়াশোনা চলত। এবং গুরু যতদিনে মনে করতেন যে হ্যাঁ তোমার শিক্ষা সম্পূর্ণ হয়েছে, ততদিন পর সেই ছাত্রেরা, সেই শিষ্যেরা গুরুগৃহ থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারতেন। তো এমনই এক গুরুর গৃহে চারজন শিষ্য পড়াশোনা করছে। পড়াশোনা সম্পূর্ণ হয়েছে বলে গুরু মনে করলেন। গুরু মনে করলেন যে তাদের পড়াশোনা সম্পূর্ণ হয়েছে, তাদের গুরুগৃহ থেকে যাবার জন্য উনি নির্দেশ দিলেন, তোমাদের পড়াশোনা সম্পূর্ণ হয়েছে, তোমরা এবার বাড়ি যেতে পারো। ছাত্রেরা বাড়ির উদ্দেশ্যে মহানন্দে রওনা দিল, চলে যাচ্ছে। হাতে তাদের বগল দাবা করে রাখা অমূল্য সম্পদ কি? এই বিগত যত বছর ধরে তারা যা পড়াশোনা করেছে সেই পড়াশোনার পুঁথি, ওই পুঁথি বগল দাবা করে চলেছে। যেতে যেতে রাস্তায় তারা হঠাৎ দেখতে পেল একটি গাধা। তারা জীবনে কোনোদিন গাধা দেখেনি, গাধা কি জিনিস জানেন। চারজনের মধ্যে আলোচনা শুরু হলো, এই দেখ দেখ ওটা কি বলতো, কি বলতো ওটা? চারজনে জোর আলোচনা, কেউ উত্তর দিতে পারে না। চারজনে মিলে সিদ্ধান্ত হলো, তাহলে এক কাজ কর, আমাদের বগল দাবা করে রাখা যে পুঁথিটা আছে সেটা একটু খুলে দেখি, সেখানে নিশ্চয়ই কিছু না কিছু থাকবে। কেননা বিগত 12 বছরে আমরা যা পড়াশোনা করেছি তার মধ্যে তার সামান্যতম হলেও একটা উদাহরণ, একটা দৃষ্টান্ত অবশ্যই থাকবে। খুঁজে পেল, খুঁজে পেল সেখানে লেখা রয়েছে, যে ভার বহন করে, যে ভার বহন করে সে ভগবান, যে ভার বহন করে সে ভগবান। এ বাবা, গাধার পিঠে তো দেখছি এক গাদা ভার বোঝাই করা, তাহলে এ নিশ্চয়ই ভগবান। সঙ্গে সঙ্গে চারজন ছুটে গিয়ে ভগবানের দেখা পেয়েছি বলে গাধার পা জড়িয়ে ধরে প্রণাম করে তার পূজার্চনা করতে শুরু করে দিয়েছে। বিরাট ব্যাপার।
গাধার পা ধুইয়ে দিচ্ছে, গাধার গলায় মালা পরাচ্ছে, নানান রকমের কাণ্ড কারখানা। ওদিক থেকে গাধার মালিক খবর পেয়েছে তোমার গাধাকে চারজন মিলে নিয়ে চলে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কেউ জানে না। গাধার মালিক পড়ি কি মরি করে ছুটে আসছে। এমন সময়ে তাদের নজরে পড়েছে আবার এক উট। উট সবাই দেখেছি আমরা, চোখে না দেখি মোবাইলে দেখেছি কিংবা কোনো ছবিতে দেখেছি, দেখেছি কিন্তু সবাই উট। উটের পাগুলি লম্বা লম্বা, দ্রুত হেঁটে চলে, এক পা থেকে আরেক পায়ের দূরত্ব বেশ লম্বা দূরত্ব অতিক্রম করে। মনে ভাবলো এমন তো কোনোদিন দেখিনি, জানি না কি জিনিস। আবার সিদ্ধান্ত হলো, খুলে দেখো পুঁথি, পুঁথিতে নিশ্চয়ই কিছু থাকবে। পাওয়া গেল একটি শ্লোক, সেখানে লেখা ছিল ধর্মের দ্রুত গতি। উটের দ্রুত গতি দেখে লেখা ভাবলো, উটের দ্রুত গতি দেখে ভাবলো শ্লোকে লেখা রয়েছে ধর্মের গতি দ্রুত। তারা ভেবেছে এ সাক্ষাৎ ধর্ম, ধর্মের স্বরূপ। তাহলে কি করা যায়? ধর্মকেও পেয়েছি এবং ভগবানকেও পেয়েছি, উপায় নিশ্চয়ই কিছু শ্লোক থাকবে। পাওয়া গেল আরেকটি শ্লোক, সেখানে লেখা রয়েছে ধর্মকে ভগবানের সাথে জুড়ে দাও, কেন ভগবান যেখানে ধর্ম সেখানে থাকবে এবং ধর্ম যেখানে ভগবানও সেখানে থাকবে। এই চারজনে মিলে গাধার গলায় প্রথমে দড়ি বাঁধলো, দড়ি বেঁধে উটের গলায় ঝুলিয়ে দিল। গাধা মরে যাওয়ার জোগাড়, যে কোনো মুহূর্তে গাধা মরে যাবে। ওদিক থেকে ছুটে আসছে গাধার মালিক, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে এই চারজনকে এমন ঠেঙাতে শুরু করেছে, এরা পালাই পালাই করে সেখান থেকে দিয়ে দৌড়। যেতে যেতে খানিকটা দূরে দেখতে পেল একটা নদী বয়ে যাচ্ছে, একটা নদী বয়ে যাচ্ছে, ভীষণ খরস্রোতা নদী, নৌকো নেই, বাড়ি যেতে গেলে নদী পার করতে হবে। কি করে পার করা যায়? এই পুঁথি খোল। পুঁথি খুলে দেখছে সেখানে লেখা রয়েছে, বিপদ আসন্ন হলে ভরা নদীতে একটা তৃণখণ্ড কাজে আসতে পারে। ভাবলো নৌকো তো নেই, তাহলে একটা তৃণখণ্ড ফেলে দেখি, হয়তো এটাই নৌকোর কাজ করতে পারে। তৃণখণ্ড ফেলে দিয়ে একটা খড়কুটো ফেলে দিয়ে তার উপরে উঠে দাঁড়িয়েছে, ভাবলো সেটা নৌকোর কাজ করবে। স্বাভাবিক, আমরা সবাই জানি তাতে হবে কি, ডুবে যাবে। তার ডুবে যাওয়ার জোগাড়। এতদিন গুরুগৃহে ছিল, সাঁতারটা সে শেখেনি, সাঁতার শেখেনি, ডুবে যাবার জোগাড়। বাঁচাও বাঁচাও করতে শুরু করেছে। তিন বন্ধু পড়ল মহাবিপাকে, কি করা যায়? আবার পুঁথি খোল, পুঁথি খুলে দেখছে সেখানে লেখা রয়েছে, যদি বিপদ আসন্ন হয় এবং সর্বস্ব চলে যাবার জোগাড় হয়, তাহলে যতটুকু রক্ষা করা সম্ভব ততটুকুই রক্ষা করো, তাতেও লাভ। তারা ভাবলো পুরো শরীরটাই নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং মাথাটা জলের বাইরে আছে, এই মাথাটা কেটে নে। তিন বন্ধু মিলে মাথাটা কেটে নিয়েছে। জানি মাথা কাটার পরিণাম কি হবে, সামান্যটুকু বাঁচানোর জন্য পুরোটাই দিল শেষ করে। চারজন ছিল, কতজন হয়েছে এখন? এই তিনজন। যা হোক, এবার ঘুর পথে বহু পথ অতিক্রম করে নিজেদের গ্রামে পৌঁছানোর আগে আরেকটি গ্রাম আসে, সেই গ্রামে এসে পৌঁছেছে। ওই গ্রামে এসে পৌঁছানোর পর যেহেতু গুরুগৃহে পড়াশোনা করেছে, তাদের কারোর বাড়িতে গিয়ে মাধুকরী করতে কোনো রকমের লজ্জা নেই। মাধুকরী অর্থাৎ ভিক্ষে করে খাওয়ার জোগাড় করা, কোনো লজ্জা নেই, কেননা এটা উপযুক্ত। গুরুগৃহে যারা পড়াশোনা করেন, যারা ব্রহ্মচর্যাশ্রম পালন করেন, তাদের জন্য এটা নিয়ম রয়েছে। যাই হোক, তারা এবার তিনজনে সিদ্ধান্ত নিলেন, তাহলে আমাদের দুপুরের যে খাবারের জোগাড়টা করতে হবে সেটা কোথায় করব? তিন বন্ধু যদি এক বাড়িতে যায়, তাহলে বাড়ির মালিক হয় মেরে তাড়াবে, নয়তো গালাগালি করবে। কেন তিনজনকে একসাথে খাওয়ানোর জন্য কারোর বাড়িতেই অতিরিক্ত রান্না করা হয় না, হয়তো একজনের জন্য অতিরিক্ত হতে পারে। তাহলে এক কাজ করা যাক, তিনজন তিনজনের বাড়িতে যাই। তিনজন তিনজনের বাড়িতে গেল। একজনের বাড়িতে গেছে, তার বাড়িতে গৃহকর্তা তাকে খেতে দিয়েছেন বেশ বড় আকারের একখানা পিঠে টাইপের খাবার। পিঠে সবাই খেয়েছি, পিঠে ধরনের খাবার দিয়েছেন। সংস্কৃতে লেখা ছিল অপূপ, পিঠের সংস্কৃত শব্দ অপূপ, তাই খেতে দিয়েছেন।
এ ছেলে পিঠে কি জিনিস সেটাও দেখেনি, জানে না, তাতে আবার বেশ বড়, তাতে আবার বেশ বড়। তাহলে কি করা যায়? খোলো পুঁথি। সে আবার পুঁথি খুলেছে, ওখানে লেখা রয়েছে অতি বিস্তার বিস্তীর্ণং ন ভবেৎ তচ্চিরায়ুষম। বলে যার বিস্তার যত বেশি সে ততদিন স্থায়ী হয় না। অর্থ ছিল নিজেকে বেশি ছড়িয়ে ফেলো না, নিজেকে বেশি ছড়িয়ে ফেললে তোমারই বিপদ। তারা বুঝলো, সেই ছেলেটি বুঝলো যেটা বেশি বড়, যে খাবার যত বেশি বড় সেটা খাওয়া যাবে না, সেটা খেলে আয়ু নষ্ট হবে। খেলো না, বেরিয়ে গেল, পেটে খিদে। আরেকজন গেছে যার বাড়িতে, তার বাড়িতে তাকে খাবার দেয়া হয়েছে আরেক ধরনের খাবার যার মধ্যে প্রচুর প্রচুর ছিদ্র রয়েছে, সেই ছিদ্র ধরনের খাবার দিয়েছে। সেই খাবারটিও দেখে তার মনে হলো যে না, এটা খাওয়ার উপযুক্ত নয়। আরেকজনের বাড়িতে যে গেছে তার বাড়িতেও আমরা নুডলস খাই, সেই ধরনের খাবার দিয়েছে খেতে। সেটা দেখে বুঝলো যে এটাও খাওয়ার উপযুক্ত নয়। এই সমস্ত দেখে তারা যখন তিনজনেই চলে যাচ্ছে, তিনজনেই যখন চলে যাচ্ছে, না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় শেষ পর্যন্ত বাড়ি ফিরল তারা। গল্পটা এখানেই শেষ, কিন্তু শেখানো হলো কি আমাদের? শেখানো হলো এই যে এই চার বন্ধু যারা গুরুগৃহে পড়াশোনা করেছিল, তারা শুধুমাত্র খাতায় কলমে পণ্ডিত হয়েছিল। গুরু মনে করেছিলেন হ্যাঁ এদের পড়াশোনা সম্পূর্ণ হয়েছে, কিন্তু বাস্তব বোধ এদের বিন্দুমাত্র জাগ্রত হয়নি। যাদের বিন্দুমাত্র বাস্তব বোধ জাগেনি তাদের আর যাই হোক শিক্ষিত বলা যায় না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, পড়াশোনা করা ভীষণ দরকার, তবে তার পাশাপাশি বাস্তব বোধেরও প্রয়োজন রয়েছে। আমাদের চারপাশে যা কিছু দেখছি, যাদের দেখছি, তাদের প্রত্যেকের থেকে শিখবার আছে। সব কিছু জানতে হবে, সব কিছু বুঝতে হবে এবং নিজের জীবনে নিজের আচরণে তার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। তবেই হব আমরা প্রকৃত শিক্ষিত এবং তবেই হবে প্রকৃত শিক্ষক দিবসের মর্যাদা পূরণ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। সমস্ত মহারাজদের এবং শিক্ষকদের আমার অন্তরের শ্রদ্ধা জানাই।